পৃথিবীতে কোনো কাজকেই ছোট মনে করবেন না। দেখুন লোকটাকে, কি পরিমাণ ঝালমুড়ি উনি বিক্রি করতেছেন, রীতিমতো উনি ক্লান্ত হয়ে যাচ্ছেন। এই জায়গাটা হলো সাভার বলিবদ্ধ বাজার মোবাইল মার্কেটের সামনে। আমি দুই তিনবার খেয়েছি, খুবই সুস্বাদু এবং মানসম্মত। পৃথিবীতে যেই কাজটাই করেন ভাই, মন দিয়ে করবেন। যে চাকরি করে সেও কাজ করে, এই লোকটা ঝালমুড়ি বিক্রি করে, সেও কিন্তু কাজ করতেছে। তাই পৃথিবীতে কোনো কাজই ছোট নয়, যে কোনো কাজকেই বড় মনে করবেন যে সফলতা আপনাকে ধরা দিতে বাধ্য। ফাঁকিবাজির স্থান এই দুনিয়াতে নেই। ফাঁকিবাজি করে 2 দিন চলতে পারবেন, 3 দিন চলতে পারবেন, সারা জীবন নয়। তাই কাজকে অবহেলা করবেন না, দেখবেন যে সফলতা আপনার দুয়ারে ধরা দেবে। খুবই মজাদার একটি খাবার, চাইলে আপনিও খেতে পারেন। সাভার বলিবদ্ধ বাজার মোবাইল মার্কেটের সামনে এটা আজকের অবস্থা। তাই আসবেন সবাই, আর যে কোনো কাজকেই মন দিয়ে করবেন, ইনশাল্লাহ সফলতা আপনার দুয়ারে ধরা দেবেই।